জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে। মেষের ক্ষেত্রেও কিন্তু এই 23শে ফেব্রুয়ারি থেকে কিন্তু অমূল্য সুযোগ আসছে। এটা কিন্তু নেগেটিভ ভাবলেই নেগেটিভ, আর নেগেটিভ অবশ্যই কিছুটা থাকবে, কিন্তু পজিটিভ ফলও আবার থাকবে। সেটা নক্ষত্র ভিত্তিক নিয়ে কিন্তু আসবো। এই মেষের ক্ষেত্রে চলছে সাড়ে সাতি, সেটা সবাই জানেন। তাই বারবার সবাইকেই বলি যে সাড়ে সাতির প্রতিকারটা করাবেন, এতে আপনারই মঙ্গল। হয়তো বলবেন যে দিদি ভাই আমার কি মঙ্গল? এই মঙ্গল মঙ্গলই হয়। এতে মঙ্গলের যে দৃষ্টি থাকবে কোথায় আপনার? এই চতুর্থে এবং আপনার পঞ্চমে থাকবে, আপনার দ্বিতীয়, এবং শনিও দৃষ্টি থাকছে দ্বিতীয়। এবার নক্ষত্র দেখতে হবে, এই অশ্বিনী নক্ষত্রের জন্ম না ভরণী নাকি কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রর মানে মঙ্গল প্রবেশ করছে, কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে মঙ্গল প্রবেশ করছে। মানে আপনার ক্ষেত্রে শারীরিক প্রবলেম হবে, নাকি ফাটকা অর্থ ইনকাম করবেন, নাকি রোজগার প্রচুর বাড়বে। মানে আমার মতে যে ট্রানজিট যদি বলা হয়, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু ব্যক্তিগত কারোর জন্মচার নয়। তবু বলবো মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে এই মঙ্গল লগ্নপতি যেহেতু একাদশভাবে প্রবেশ করছে রাহুর সাথে যুক্ত হয়ে, এবং রবি এবং বুধ এবং শুক্র, তার ক্ষেত্রে অবশ্যই করে আশা করি একটা ভালো শুভ ফল পাওয়া যেতেই পারে, তাই নয় কি? কারণ হচ্ছে দেখুন, এই যে আপনার সপ্তমপতি শুক্র থাকছে একাদশে, সব থেকে যাদের বিজনেস জায়গার লেভেলটা দারুণ জায়গা, দারুণ থাকবে। তার মানে কি হলো, এই যে আপনার ক্ষেত্রে এই যে শুক্র মঙ্গল এই যোগ মানে ইলেভেন্থে আসা মানে হচ্ছে আপনার অষ্টমপতি এবং লগ্ন অধিপতি এবং শরীরের দিকে কিন্তু একটু কিছু সমস্যা কিন্তু আসতে পারে, আসবে না একদমই তা বলা মানে যাচ্ছে না। এই সমস্যা অবশ্যই করে শরীর দিক থেকে আসবে। আর দেখুন এই অর্থও তেমন কিন্তু আসবে, প্রচুর অর্থের মালিক কিন্তু আপনি হতে পারবেন, কারণ এই সপ্তমপতিকে যুক্ত করছে ভাই। এই বিবাহ হবে এই 23শে ফেব্রুয়ারির পর থেকে বিবাহ যোগ সুসম্পন্ন। ম্যাক্সিমামটা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু সুসম্পন্ন হওয়ার একটা জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর অগ্রগতি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট রয়েছে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর সাকসেস রয়েছে এবং ব্যবসা ক্ষেত্রে মানে প্রচুর হারে উন্নতি করবার সুযোগ বা সুবিধা দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। এবার দেখুন এই কোন নক্ষত্র, যদি অশ্বিনী নক্ষত্র নিয়ে আসে তাহলে অশ্বিনী নক্ষত্র যদি 23 নম্বর নক্ষত্র হয় তাহলে কি আসছে? 1 2 3 4 5, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি। এই প্রত্যারি নক্ষত্রে মঙ্গল থাকছে, শনি থাকছে হচ্ছে আপনার উত্তর ভাদ্রপদ, তার মানে 5 6 7 বিপদ নক্ষত্র, মানে 6 মানে জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্র। আর বৃহস্পতি থাকছে 1 2 3 4 5 6 7, বদ নক্ষত্র, মানে ভালো ফল দিচ্ছে না। তার মানে অশ্বিনী নক্ষত্র মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বিপদটা কিন্তু বেশি হচ্ছে। তাই বলে কি মানে সবার ক্ষেত্রে তাই হবে? দেখা গেলো আপনার দশা চলছে এক, অন্তর্দশা চলছে, প্রত্যদশা, নবাংশ, দশমাংশ, মানে ভাব চার্ট কি বলছে সেটা দেখতে হবে। তাই মেষ রাশি হলেই যে খারাপ ফল তা নয়, কিন্তু সাড়ে সাতের জন্য একটু শুভ ফলটা কিন্তু মানে পরিবর্তন করবে, মানে শুভ ফলটা অবশ্যই করে একটু ডিভাইডেড হবে। যতটা ভালো ফল পাওয়ার কথা অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়া যাচ্ছে না। কি কি বিষয় খারাপ হতে পারে দেখুন, শারীরিক সমস্যা, ভরণী কিন্তু বলিনি, অশ্বিনী নক্ষত্র নিয়ে কিন্তু কথা বলছি। এই শারীরিক দিক থেকে কিন্তু কিছু কিছু সময় সমস্যা বৃদ্ধি করবে, এই শরীর দিক থেকে কিছু কিছু সমস্যা বৃদ্ধি করবে, এই পেটের সমস্যা বৃদ্ধি করবে, দাঁতের সমস্যা বৃদ্ধি করবে, লিভারের সমস্যা বৃদ্ধি করবে, এবং হচ্ছে এই আত্মীয় পরিজনের সহিত একটু ডিস্টারবেন্স জায়গা দেবে, মানে গুরু থেকে হানি, গুরু হানি বা গুরুর জায়গা থেকে মানে অস্বস্তিকর একটা জায়গা, মানে গুরু যেন ঠিক সাপোর্ট করলো না, গুরু যেন ঠিক আশীর্বাদ দিল না, গুরুর থেকে যে গুরুর যে ব্যক্তিত্ব জায়গা থেকে আপনার মানে বাবা বলুন, মা বলুন, দাদু বলুন, আপনার নিজস্ব গুরু বলুন, তাদের থেকে কিন্তু আপনি মানে শুভ ফল কিন্তু পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। তার মানে কি হলো, এই যে আপনার এই যেহেতু মানে এই লগ্নাধিপতি একাদশে শুক্র যুক্ত হয়ে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, সেভিংস করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই অশ্বিনীর ক্ষেত্রে তেমন ভালো ফল দেখছি না। মানে এবার ভরণী নক্ষত্র নিয়ে আসবো। এই ভরণীর ক্ষেত্রে মানে শুক্রের নক্ষত্রে জন্ম, এবার 2 3 4 5 জন্ম সম্পদ বিপদ ক্ষেম পত্রে, মানে খেম মানে 2 3 4 5 6 7 মানে সম্পদ নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে সুখকর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মানে রিল্যাক্স বা লাক্সারি, ফাটকা কিছু অর্থ, মানে হুটহাট করে অর্থ রোজগার, হুটহাট করে ডেভেলপমেন্ট, ব্যবসায় মানে শুভ ফল, মানে বিদ্যার জায়গায় ডেভেলপমেন্ট, বিদ্যা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিশেষ করে যারা লটারি ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন। তবে সাড়ে সাতের জন্য কিন্তু বারবার একটা কথাই বলছি যে সাড়ে সাতের জন্য কিন্তু সমস্যায় পড়তে হবে। সবাইকেই বলছি যে সাড়ে সাতির প্রতিকার অবশ্যই করে করিয়ে নেবেন যদি শুভ ফল পেতে হয়। আমাকে দিয়ে করতে আমি বলছি না, যাকে দিয়ে ভালো লাগবে তাকে দিয়ে সাড়ে সাতির প্রতিকারটা অবশ্যই করে করিয়ে নেবেন। এবং দেখুন ভরণী নক্ষত্রে যেহেতু থাকছে আপনার চন্দ্র হচ্ছে মেষের ঘরে, তার লাক্সারি, তার ভালো ভালো সেন্ট, ভালো ভালো পারফিউম, গান বাজনার প্রতি ইন্টারেস্ট, মানে খুব উদার প্রকৃতির। তার কাছে হয়তো টাকা সেই মতো নেই, কিন্তু তার জামা প্যান্ট একদম মানে ভালো রকম একটা গঠন থাকবে, তার ভালো ভালো পারফিউম, ভালো ভালো ওয়াইনেস জামা জুতোর দিকে মানে বোঝা যাবে যে তার সাথে চলছে কিনা। সাথে দেখে এইটা বোঝা যাবে যে হাতের চামড়া মানে কুঁচকে যাবে, হাতের চামড়া যেন খসখসে হয়ে যাচ্ছে, মানে মানে পা যেন মানে একটা টান আসছে, চামড়া যেন মানে কুঁচকে আসছে, মুখ যেন শুকিয়ে যাচ্ছে, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, এগুলো কিন্তু সাথে সাথে ইন্ডিকেট বুঝতে পারবেন। আত্মীয় মানে আপনার এই বছর দেখবেন 2-2.5 বছরের মধ্যে দেখবেন আত্মীয় হানি হতে কিন্তু বাধ্য।
হয়েছেই হয়েছে, আবার আত্মহানিও কিন্তু হয়েছে, এটা কিন্তু সিমটম। তাই ভরণী নক্ষত্রের ক্ষেত্রে গান বাজনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ভালো ফল, যারা মনোহারি দোকানে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল, যারা সোনার উপর ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল, যারা বই খাতার বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল, যারা এই লৌহ কোনো দ্রব্যের বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল। অবশ্যই করে ভরণী নক্ষত্র ভালো ফল পাবেন। এবার ভরণী নক্ষত্র কিন্তু অবশ্যই করে শুভ ফল দিচ্ছে আপনাকে এই 23শে ফেব্রুয়ারির পর থেকে, 23শে ফেব্রুয়ারির পর থেকে অবশ্যই করে লগ্নপতি একাদশে মানে দারুণ কিন্তু একটা সাকসেস পাওয়া যাবেন। হ্যাঁ, এবার এই নক্ষত্র থাকছে কিন্তু যেহেতু আপনার কাছে মঙ্গল রাহু মানে যুক্ত থাকছে, মঙ্গল দগ্ধ হয়ে যাচ্ছে, সেখানে সমস্যা বৃদ্ধি করতে পারে। শরীর দিকে খরতম একটা দৃষ্টি রাখতে হবে। এই যারা লটারি ব্যবসা করছেন বা শেয়ার মার্কেট খেলছেন তাদের ক্ষেত্রে লাভবান হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা ইনকাম যেহেতু রয়েছে। বিদেশ গমনের জায়গা যোগ দেখা যাচ্ছে, বিদেশ গমন, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং আপনার এই কোনো জায়গা থেকে মানে এখন মানে প্রেমের প্রস্তাব আসতে পারে। হয়তো দেখা গেল আপনি কোনো বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, তার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা চাষাবাদ করছেন মানে ইলেকট্রিকের পেয়ার পাশের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল, কিন্তু সাবধান থাকতে হবে। এই মঙ্গল রাহু অঙ্গারক দোষ একটা, সেটা সবাই জানেন, ভিডিও দেখে ইউটিউব দেখে দেখে সবাই জেনে গেছেন অঙ্গারক দোষটা কি হয়। এই অঙ্গারক দোষ মানে সবাইকেই বলছি কিন্তু, মানে অশ্বিনী ভরণী কৃত্তিকা সবাইকেই বলছি যে শরীর দিকে নজর রাখতে হবে, শরীরের দিকে নজর রাখতে হবে। এই পঞ্চমপতি একাদশে ভালো জায়গায় মানে ভালো দেবে সেটা সব ঠিক আছে, কিন্তু এবার আসবো কৃত্তিকা রবির মহাদশায় জন্ম, মানে 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি, 3 4 5 জন্ম সম্পদ বিপদ, বিপদ নক্ষত্র 3 4 5 6 কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ভালো ফল নয়। কৃত্তিকা মন খারাপ করে লাভ নেই, রবির মহাদশায় জন্মেছেন মানে শাসাদির প্রকোপ কিন্তু বেশি ভোগ করছেন, মানে একটু ভালো করে দেখবেন। এবার যদি দেখা গেল আপনার শনি ভালো রকম কানেক্টেড করেছে, যেহেতু মঙ্গল আপনার বৃহস্পতি বলুন শনি বলুন, মানে কেউ কিন্তু ভালো নক্ষত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বিরাজমান করছে না। এই 3 4 5 6 7 বৃহস্পতি রয়েছে পুনর্বসু নক্ষত্রে, এই প্রত্যায়ী নক্ষত্রে, মানে সেও গুরুর থেকে বলছি। তার মানে হয়তো বলবেন যে দিদিভাই সবই তো খারাপ, ভালো তাহলে কি ভালো যে হবে, মানে শাশ্বতী প্রতিকার করুন, আগে জন্মচার বিচার করে দেখুন আপনার কি প্রবলেম চলছে, প্রবলেম কতটা আপনি ফেস করছেন, মানে সেই কর্ম মানে ফেস করার পর আপনার ডিপেন্ড করবে যে আপনার ক্ষেত্রে কি ফল দিতে পারে। মামলা মোকদ্দমাও জড়াতে পারেন এই কৃত্তিকা নক্ষত্র, জমি জায়গা হয়তো কিনেছেন, জমি জায়গা নিয়ে সমস্যা বৃদ্ধি করবে, সেখান থেকে কিন্তু সমস্যা বৃদ্ধি ছাড়া মানে বশীভূত হওয়ার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
যারা দেখা গেল যে বিদেশে আমদানি রপ্তানি ব্যবসা করছেন, হট করে আপনার টাকাটা আটকে গেল বা লুজার হয়ে গেলেন, তার মানে রমরমে বাজার দেবে। যেহেতু রাহু রয়েছে একাদশে, মঙ্গল রয়েছে একাদশে, অবশ্যই করে হুটহাট করে অর্থ মানে সব নক্ষত্রকে বলছি মানে দেবে, মানে সেটা আপনার কর্মফল অনুযায়ী দেবে। আর আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন আপনাদের জন্ম চার্ট নিয়ে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হবে, যে কোনো সমস্যাই হোক যোগাযোগ করতে পারেন। মানে যদি আপনারা একটা সাড়ে প্রতিকার করে নিন, তার থেকে আপনারা ভালো মুক্তি লাভ করতে পারবেন। যে কষ্ট জ্বালা থেকে কে আপন কে পর চিনতে পারছেন, এখন কে পর কে আপন চিনতে পেরেছেন। কাছের মানুষ দূরে যেন সরে যেন চলে গেল, মানে মনের মানুষ সে যেন ঠিক একটা মানে জায়গায় এলো না, মানে প্রেম প্রীতি ভালোবাসা বা বিজনেস করে একাধিক অর্থ লাভ করার জায়গা সুযোগ কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। মানে প্রচুর অর্থ লাভের জায়গা কিন্তু রয়েছে। মানে কর্ম পরিবর্তনশীল, কর্ম থেকে যেন একটা এই কর্ম থেকে এই কর্ম, মানে হয়তো বেটার ফল কর্ম পেলেন, হয়তো খুব কাজটা বেটার হলো, নাই ডমিনেট হয়ে গেল। মানে এটা সবাইকেই বলছি। মানে সব থেকে যে নক্ষত্র ভালো ফল পাচ্ছে, আশা করি মনে হচ্ছে ভরণী নক্ষত্র ভালো ফল পাচ্ছে, অশ্বিনীর থেকে ভরণী ভালো পাচ্ছে, কৃত্তিকা ভালো ফল দেখছি না, মানে নক্ষত্রগুলো ভালো ফল দিচ্ছে না, নক্ষত্রটা ফ্যাক্টর। মানে বলে না যে ছেলেটার স্টারটা খুব ভালো, স্টার মানে কি? হ্যাঁ, মানে স্টার মানে আপনার স্টারটা কেমন হচ্ছে আপনার জন্ম চার্ট দেখতে হবে। হয়তো দেখা গেলো আপনার মঙ্গল, যেখানে আপনার ট্রানজিট ফল বলছি, হ্যাঁ 23 তারিখে মঙ্গল প্রবেশ করলো, রাহু মঙ্গল যুক্ত হয়ে গেল, হয়তো দেখা গেল সেই মঙ্গলটি মানে সেইখানে সবস্থান রয়েছে এবং লগ্নের মিত্র নক্ষত্রে, মানে তাহলে দেখা গেল সেখানে ভালো ফল দেবে আপনাকে, তাই নাকি? তাই সেটা জানতে হবে, বুঝতে হবে। দেখা গেল মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে নক্ষত্র মুখ, হ্যাঁ ভালো ফল দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। পারলে সাড়ে সাতির প্রতিকার করিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।